আজ আমার জন্মদিন। আকাশের রং যেন আজ আমার জন্য লাল। নিজের কাঁধে নিজের হাত রেখে বলি, যাক না জগৎ, এসো নতুন পালা। জীবনের পাতায় কেউ হয়তো লেখেনি আমার গল্প, তবুও আমি ছুঁয়ে দিলাম মহাকাশের সবচেয়ে উজ্জ্বল তারা। ভুলে যাওয়া ক্ষতের উপর ফুটানো ফুলের মতো একা হেঁটেছি, তবু অন্ধকারে থামিনি কখনো। ক্ষতের উপর এঁকেছি রঙিন রেখা, নিজের ছোঁয়ায় জড়িয়েছি বিষাদের গায়ে রোদ্দুরের চাদর। আজ জন্মদিনে হেসে বলি, দেখো আমার ভাঙা পাখায়ও রোদ্দুরের স্পর্শ আছে। কাউকে ডাকিনি শব্দহীন এই উৎসবে। নিজের সাথেই করি মিষ্টি কথার আয়োজন। জগৎ যদি না জানে, তবুও এ দিনটি আমারই। নীরবেই বলি, যতক্ষণ আছি ততক্ষণই জয়ী। জন্মদিনের শুভেচ্ছা জানাই নিজেই নিজেকে। তুমিই তোমার জীবনের আলো, অন্ধকারে দেখাবে পথ। মাধবী, তুমিই তোমার প্রথম প্রেম, শেষ আশ্রয়। তুমি জানো, নিজের মনেই তৈরি করতে হয় বাগান। উপহার চাইনি কারো থালা বা ফুলের ডালি। নিজেকেই দিলাম এক মুঠো স্বপ্নের রোদ, যে রোদে জ্বলবে আগামীর পথ, যে আলোয় মিশবে সকল বিষাদ। উপহার দিলাম নিজেকে সময়ের মুকুট, যেখানে লেখা, তুমিই তোমার নক্ষত্র লোকের রানী। জন্মদিন মানে কেকের মোমবাতি নয়, জন্মদিন মানে নিজেকে চেনার গল্প, একটা প্রমিস। আমি আর উজ্জ্বল হব প্রতিদিনই।